আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025 ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীদের এমসিকিউ সলভেন্ট নিয়ে হাজির হয়েছি। এর আগে আমরা ঢাকা বোর্ড দিয়ে দিয়েছি, ময়মনসিংহ, তারপরে আমরা চলে যাব রাজশাহী বোর্ড নিয়ে। আর কার কোন বোর্ডের প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবা। ফার্স্টে ময়মনসিংহ বোর্ডের আমরা কসেট দেখছি। কসেটের 1 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে 7। 2 নম্বর পৌনঃপুনিকের যে অঙ্কটা আসছে 11/9 হবে। 3 নম্বর বলছে নিচের কোনটি মূলদ সংখ্যা, দেখতে পাচ্ছ ঘ নাম্বার অ্যান্সার হবে। 4 নাম্বার অ্যান্সার হবে 6 এবং 0। 5 নাম্বার অ্যান্সার হবে 20/20, 20:20। 6 নাম্বার অ্যান্সার হবে শুধু 4। 7 নাম্বার অ্যান্সার হবে দেখো ঘ নাম্বার। 8-এর অ্যান্সার হবে তোমার 70 PQ। 9-এর অ্যান্সার হবে 0 এবং -2। 10-এর অ্যান্সার হবে ক -2। 11-র অ্যান্সার, 11-র প্রশ্নে ভুল আছে, তোমাদের এটা নাম্বার দিয়ে দিবে। 12-র অ্যান্সার হবে 1 ও 2। 13-র অ্যান্সার দেখো 13 যেটা আমরা এখানে দেখি, 13-র অ্যান্সারটা তোমরা দেখতে পাচ্ছ যে 13-র গ এর অ্যান্সার হবে কি অ্যান্সার হবে গ, 13-র গ 30%, 30 ডিগ্রি। 14-র অ্যান্সার হবে 130 ডিগ্রি। 15-র অ্যান্সার হবে, 15-র অ্যান্সারটা আমরা এখান থেকে দেখে নিই। 15-র অ্যান্সারটা তোমরা করো, 15-র অ্যান্সারটা এখন আমাদের সলভ করা হয়নি। 16-র অ্যান্সার হবে গ রুট এক্স স্কোয়ার -1। 17-র অ্যান্সার হবে ঘ। 18-র অ্যান্সার হবে গ, 17 হচ্ছে 3/2, 18 হচ্ছে 2 স্কোয়ার। 19-এর অ্যান্সার হচ্ছে 70%, 20-এর অ্যান্সার ক, 21-এর অ্যান্সার খ, 22-এর অ্যান্সার হচ্ছে গ, 22-এর অ্যান্সার কি গ। 23-এর অ্যান্সার হবে খ, 24-এর অ্যান্সার হবে গ 4/√3, 25-এর অ্যান্সার হবে 180 ডিগ্রি, 26-এর অ্যান্সার হবে ক 1 + 2 + 3 + + n square। আমরা খুব দ্রুত বলতেছি কারণ আমাদের অনেকগুলো বোর্ডের প্রশ্নের সলিউশনে ভিডিও করতে হবে। এন এর মান নিচের কোনটি শুধু 7 হবে। 28-এর অ্যান্সার হবে ক সূক্ষ্মকোণ, 29-এর অ্যান্সার হবে খ, 30-এর অ্যান্সার হবে ক। এই ছিল বেসিক্যালি আমাদের ময়মনসিংহ বোর্ডের সলিউশন। এখানে আরেকটু তোমরা দেখে নাও, ঠিক আছে, আরেকটু তোমরা ভালোভাবে দেখে নাও ক সেটের অ্যান্সার। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।